বলো বন্ধুরা, আমি এখন কীর্তন শুনতে যাচ্ছি। দেখো আমি কেমন করে সেজেছি, দেখো কত সুন্দর করে সেজেছি। আমি এখন বেরোচ্ছি ঘর থেকে, চলো। উনি এখন কীর্তন শুনতে যাবে। চলো, অন্ধকার করে দিল মা, লাইট ফাইট সব বন্ধ করে দিল। রিক্সার গাড়ি যাচ্ছে, সাইড দিতে হবে। চলো। তো আমরা এখন কীর্তন শুনতে যাচ্ছি, তাই তো ভাই? চলো যাওয়া যাক। আমাদের এখানে প্রত্যেক বছর রং খেলার উপলক্ষে কীর্তন হয়, বড় করে হয়, তাই তো? আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি, দেখা যাক টোটো পাই কিনা। এখন অটোতে উঠে পড়েছি, এই যে উনি অটোতে বসে আছেন, এখন যাচ্ছি আমরা। তুমি কোথায় যাচ্ছ? ইয়া! আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। তারপরে
সময় বয়ে যায়। গৌর হরিবল হরিবল হরিবল। বসো একটু বসো। হরিবল হরিবল। বসেছে। কাঙাল হয়ে হরিদাসের জন্য ভিক্ষা করেছিলেন নগরে নগরে। বাবা খোকা, তোমরা কৃষ্ণ নাম করেছো, আর একটিবার একটু কৃষ্ণ নাম করেছো, আর হবে না। এই প্রেমের বাজার ভেঙে যাবে, নববৃন্দাবন ধাম ভেঙে যাবে। আর একটি বছর পরে কেউ থাকবো, কেউ থাকবো না। হয়তো আমি থাকবো, আপনি থাকবেন, হয়তো আপনি থাকবেন, আমি থাকবো না। কি কখন কালে কালে চলে যাবো, সময় আসলে আর থাকতে পারবে না, আর থাকতে পারবো না। গৌর হরিবল হরিবল। তাই ধর্মমঞ্চে
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
আসলে
হরে
আসলে
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
Gaur Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমাদের এখন কীর্তন শোনা হয়ে গেছে। দেখো চলে এসছে দোকানে, আবার লজেন্স দিয়েছে কীর্তনের লোকরা ওকে, লজেন্স নিয়ে চলে এসছে, এসে বসে আছে দোকানে, রাস্তার দিকে মুখ করে বসে আছে। এটা আমাদের দোকান।